Hello everyone, welcome back to our my YouTube channel Puja Rd ভ্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত নিয়ে আজকে চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আজকে ঠিক কী নিয়ে ভিডিওটা হতে চলেছে, আর টাইটেলটাও তোমরা দেখে ফেলেছো। তো হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে শেয়ার করব আমার খুবই প্রিয় কিছু গোল্ড কালেকশানস জুয়েলারি। তো আমার কাছে খুব বেশি নেই, খুবই সামান্য কালেকশানস রয়েছে, তো সেগুলোই তোমাদের এখন আমি শেয়ার করব। কারণ তোমরা অনেক দিন ধরে কমেন্ট করেছো অনেকে, দিদিভাই তোমার gold jewellery collection শেয়ার করো। তো অনেক দিন পরে কিছুটা আমার রয়েছে বাড়িতে, কিছুটা আমার দোকানে রয়েছে। তো আপাতত যে কটা আমার কাছে রয়েছে আমি এখন তোমাদেরকে সে কটাই দেখাবো। আর খুব বেশি নেই, আর দুটো একটা দোকানে রয়েছে, বাদ বাকি আমার কাছেই রয়েছে। তো চলো সেগুলোই আমি তোমাদেরকে দেখাবো। আর সবগুলোই কিন্তু আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। তো চলো আর বেশি বক বক করবো না, সব জুয়েলারি কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি ছোট থেকে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখা যাক। তো ফার্স্ট গাইস, এই যে দেখো, এখানে একটা হাতের রিংস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এটা কিন্তু আমার পাপানের আংটি, এটা আমার পাপানের হাতের আংটি দেখতে পাচ্ছ। এটা কিন্তু ওর মুখী প্রসাদের সময় আমার মা বাবা দিয়েছিল। তো এই যে আমার পাপানের আংটির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক বুঝতে পারছি না। চলো আমি এইভাবে দেখাচ্ছি। তো এই যে দেখো ডিজাইনটা কি তোমরা ঠিকঠাক বুঝতে পারছো কিনা আমি সেটা বুঝতে পারছি না। এই যে দেখো, এই যে। তো এবার আর একটা জিনিস চলো দেখাই। তো আর একটা এটা হচ্ছে, তো রাস্তার পাশেই বাড়ি, তো প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ হবে। আর এটা দেখো আমার একটা পলা রিং। তো এই রিংটার একটা দেখো এখান থেকে আমার একটুখানি সোনার কুচি উঠে গেছে, দেখতে পাচ্ছ। এটাও কিন্তু, আর এটা কিন্তু আমার টাকায় করা, মানে আমি যেহেতু সেলাই করি, অনেকদিন আগে থেকে কিন্তু সেলাই করি, সেখান থেকে প্রথম আমি টাকা পেয়েছিলাম, তার থ্রু থেকে এটা আমি নিয়েছিলাম। তো এটা এই ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। এটা একটা পলা রিংয়ের মধ্যে রয়েছে। এই যে এটা এত পরেছি এত পরেছি প্রচুর পরিমাণে পরেছি, তার জন্য কিন্তু একটা সোনার কুচি এখান থেকে উঠে গেছে। আর ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ হচ্ছে বুঝতে পারছি, বাট কিছু করার নেই, আমাদের বাড়িটাই রাস্তার পাশে। আমি ছাদের পরে বসে এখন দেখাচ্ছি তোমাদেরকে, কারণ পাপান কিন্তু নিচে ঘুমোচ্ছে তার জন্য। এবার দেখাবো আমার আরও একটা রিং। তো এটা দেখো, এটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল বিয়ের পরে, বিয়ের আগে থেকে করেছিল, বাট বিয়ের পরে গিফট করেছিল। এই আংটিটা আমার খুবই প্রিয়, আমার একটা পুরো শখের জিনিস তোমরা বলতে পারো। চলো এটাও তোমাদেরকে আমি পরে দেখাই।
তো এই যে দেখো, আমার এই আংটিটাও কিন্তু খুবই প্রিয়। জানি না তোমরা ঠিকঠাক বুঝতে পারছো কি না, এই যে আশা করছি ডিজাইনটা তোমরা ঠিকঠাক বুঝতে পারছো। আর একটু এইভাবে দেখাচ্ছি তোমাদেরকে, জানি না ঠিকঠাক বুঝতে পারছো কিনা। দেখো এই আংটিটাও খুবই প্রিয়, এটা তোমাদের দাদাভাই দেওয়া আমার ফার্স্ট গিফট। এই যে এটাই আমার খুবই প্রিয়। তো চলো, আর সব থেকে আরও একটা খুবই সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো, আমার খুবই খুবই মনের কাছের একটা জিনিস, gold jewellery. তো এই যে দেখো, এই চেনটা কিন্তু আমার গোল্ডের নয়, কিন্তু এই চেনটার সঙ্গে লকেটটা আমি পরি। এই লকেটটা দেখো, এই লকেটটা তোমরা দেখো, এটা কিন্তু আমার মায়ের দাদু আমাকে গিফট করেছিল, অনেকটা ছোট ছিলাম তখন। দেখো এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, হয়তো তোমরা ঠিক করে বুঝতে পারছো না, দাঁড়াও এইভাবে দেখাচ্ছে। এই যে দেখো, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই লকেটটা আমি অনেকটাই ছোট ছিলাম, স্কুলে পড়তাম, সেভেন সিক্সে পড়তাম, তখনই আমাকে দিয়েছিল। উনি আর আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার এই শেষ স্মৃতিটুকু আমার কাছে রয়েছে। এই যে দেখো, ঠিক করে বুঝতে পারছো তো কেমন লাগলো এটা বলো। আমার খুবই প্রিয়, আমি সবসময় এটা আমি কাছে রাখি, সবসময় আমি এটা পরি, যে কোনো চেন দিয়ে পরি, কারণ আমার এখনো কোনো সোনার চেন হয়নি, তার জন্য আমি যে কোনো চেন দিয়ে এটা পরি। তারপর দেখাবো রিসেন্টলি আমি একটা জিনিস বানিয়েছি, তোমাদের দাদাভাই আমাকে বানিয়ে দিয়েছে। সরি সরি এইটা নয়, তোমাদের দাদাভাই অন্য একটা বানিয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো দেখাবো আর কি, আমি পরেই আছি। দেখো এই যে উপরের কানে দেখতে পাচ্ছ, রিসেন্টলি তোমাদের দাদাভাই আমাকে বানিয়ে দিয়েছে, শুধু একটা ডাল টোপ। তো এটা তোমাদের দাদাভাই আমাকে রিসেন্টলি বানিয়ে দিয়েছে, যেহেতু আমার আগেরটা হারিয়ে গেছে তার জন্য। আরেকটা জিনিস তোমাদেরকে শেয়ার করে, এই যে দেখো এই কানেরটা, এই কানেরটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। এটাও কিন্তু আমি হালি করে বানিয়েছি, বানিয়েছি বলতে আমার আগের একটা কানের ছিল, সেটা একটু ভেঙে গেছিলো, সেটা সেটা আমি এক্সচেঞ্জ করে এটা নিয়ে এসেছি। অল্প কিছু টাকা দিতে হয়েছে, তারপরে এটা নিয়ে এসেছি। তো এই ডিজাইনটা কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্টে বলো। ঠিকঠাক দেখা যাচ্ছে কি না আমি ঠিক একটা বুঝতে পারছি না, তবু এই যে দেখিয়ে দিয়েছি। তো যে কোনো ডিজাইন তোমাদের যদি ভালো লাগে, কেউ যদি করতে চাইছো তো স্ক্রিনশট অবশ্যই নিয়ে রেখো। আশা করছি আমার কাছে যা ডিজাইন আছে তোমাদের আদৌ ভালো নাও লাগতে পারে। এবার চলে আসবো তোমাদের দাদা ভাইয়ের একটা আংটি। তো এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের একটা আংটি, এটা ওর বিয়ের সময় মানে আশীর্বাদে আমার বাবা মা দিয়েছিল বাবা বাড়ি থেকে তোমাদের দাদা ভাইকে এই আংটিটা। তো এই যে দেখো এই আংটিটা তোমাদের দাদা ভাইয়ের আংটি। আংটির ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই মজবুত আংটিটা, জানো তো। এই যে ডিজাইনটা, এটা কেমন হয়েছে এটাও তোমরা কমেন্টে প্লিজ বলো।
এটাও দেখিয়ে দিয়েছি। ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণের আওয়াজ গাইস, কেউ কিছু মনে করো না। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এটাও তোমাদের দাদাভাই আমাকে বানিয়ে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইভাবে দেখালে বুঝতে পারবে। এই যে একটা মঙ্গলসূত্র দেখতে পাচ্ছ টার্সেল দিয়ে পরার জন্য, তো এটাও তোমাদের দাদাভাই আমাকে বানিয়ে দিয়েছিল। এটাও আমি প্রচুর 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 পরেছি। এই যে দেখো, এই যে দেখো এটা খোলা রয়েছে, কিছুদিন আগেই আমি চেঞ্জ করেছিলাম, তার জন্য এটা এখনও টার্সেলটা লাগানো হয়নি। এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক একটা বুঝতে পারছি না। এই যে দেখেছো তো। এবার তোমাদেরকে দেখাবো, আমার মা আমাকে দিয়েছিল বিয়ের পরে গেছিলাম যখন বাপের বাড়িতে, বিয়ে হয়েছে আমার এখানে উড়িষ্যায় বাপের বাড়ি, তোমরা অনেকে জানো। আর আমার বিয়েটা হয়েছে আমার মাসির বাড়ি থেকে। তো বিয়ের পর যখন বাবা বাড়ি গেছিলাম, মা দুটো তিনটে জিনিস আমাকে দিয়েছিল গোল্ডের, যেহেতু বিয়ের সময় তেমন কিছু দিতে পারিনি, বাড়িতে থেকে বিয়ে হলে পারতো, বাট এক জায়গাতে এসে আরেক জায়গায় বিয়ে হয়েছিল, তার জন্য তখন কিছু পারেনি। তো বিয়ের পরে যখন গেছিলাম ফার্স্ট দেখো এই নোয়া বাঁধানোটা মা আমাকে দিয়েছিল, এই যে এটাও আমি প্রচুর পরেছি, কারণ ডিস ডিসকালার একটা টাইপের হয়ে গেছে, এটাও কিন্তু আমি ভীষণ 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 পরেছি। এই যে দেখো এই ডিজাইনটা তোমরা ঠিকঠাক বুঝতে পারছো না, বুঝতে পারছি। এই যে এই ডিজাইনটা হয়তো ঠিকঠাক তোমরা বুঝতে পারছো না। তো এই যে আমি পুরো কাছ থেকে দেখিয়ে দিয়েছি, এটা আমার মা দিয়েছিল বিয়ের পরে ফার্স্ট যখন গেছিলাম। তো জানো তো অনেকটা জিনিসের আমার কৌটো নেই, সব কৌটো আমার পাপান আসার পর থেকে সব উলট পালট হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, বিয়ের পরে যখন গেছিলাম মা বললাম দুটো তিনটে জিনিস দিয়েছিল। আর একটা জিনিস গাইস, এই যে এটা কিন্তু আর কৌটো নয়, এই কৌটোটা কিন্তু হারিয়ে গেছে। এই যে আমার লং কানের, যেহেতু বিয়ের সময় মা দিতে পারেনি, বিয়ের সময় যেই ছোটো কানেরটা আমি ভেঙেছিলাম, ভেঙে এক্সচেঞ্জ করে নিয়ে এসেছিলাম, তো ওইটাই আমি দিয়েছিল মা আমাকে। বাট এটা এই যে দেখো, এটা বিয়ের পরে আমাকে মা দিয়েছিল, যেইবারে গেছিলাম সেইবারা। তো এর ডিজাইনটা কেমন হয়েছে তোমরা বলো, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে, খুবই সুন্দর। বাট এটা কিন্তু এর কৌটোটা নয়, তার জন্য হচ্ছে না, এর কৌটোটা আমার পাপান ভেঙে ফেলেছে। এই যে দেখো খুবই বড় আর ভালোই লাগে বেশ। ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। এই যে ডিজাইনটা। আর একটা দেখাবো, মানে আমাকে তো অনেকে অনেক কিছু দিয়েছে, বাট দুটো মানুষ আমাকে দুটো কি বলবো, দুটো এমন মানুষ আমাকে দুটো জিনিস দিয়েছে, তাদের জিনিস আমি কখনোই ভাঙবো না, রেখে দেবো। একটা লকেট তোমাদেরকে দেখিয়েছি, আর একটা হচ্ছে এই মঙ্গলসূত্রটা দেখো, এই মঙ্গলসূত্রটা দাঁড়াও ঠিক করে দেখাচ্ছি।
এই যে এই মঙ্গলসূত্রটা তোমরা দেখতে পাচ্ছ, কৌটোগুলো আমার পাপানের জন্য একটাও ঠিকঠাক নেই। কৌটোগুলো ও যখন ওর আংটি বের করার হয় তখন সব কিছু এলোমেলো হয়ে যায় আমার। তো এই মঙ্গলসূত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এটা আমার বিয়ের সময় আমার ঠাম্মি আমাকে দিয়েছিল। একজন হচ্ছে আমার মায়ের দাদু আমাকে ওই লকেটটা দিয়েছিল, আর এটা বিয়ের সময় আমার ঠাম্মি। এই দুটো মানুষের জিনিস আমি কখনোই ভাঙবো না, যা কিছু হয়ে যাক না কেন। তো দেখো এটাও কিন্তু আমার খুবই পছন্দ। আর এই মঙ্গলসূত্রের ডিজাইনটা কিন্তু মিনে কাজ করা রয়েছে, মধ্যে মধ্যে দেখো এখানে উপরেওটাও মিনের কাজ করা রয়েছে, এখানটাও মিনের কাজ করা, আর দুই সাইডেও মিনের কাজ করা রয়েছে। ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। কেমন একটা মাছের ডিজাইন টাইপের, উপরে এই দুটো কিন্তু মাছ, মাছের ডিজাইনটা অনেকটা পুরনো ডিজাইন। দেখো এটা কিন্তু আমাদের উড়িষ্যার, উড়িষ্যা থেকে বানানো। উড়িষ্যা থেকে আমার কাছে অনেকটা জিনিস রয়েছে বানানো। তো এই যে আমার মঙ্গলসূত্র, আমার মঙ্গলসূত্র আমার কাছে দুটো, একটা ওই যে টার্সেল তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছিল দেখালাম, আর একটা এই যে। আর সব থেকে প্রিয় আর একটা জিনিস আমার রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। প্রত্যেকটা মেয়েদের কাছেই প্রিয়, প্রত্যেকটা বাড়ির বউদের কাছে প্রিয়, সেটা হচ্ছে এই শাখা বাঁধানো। তো এই শাখা বাঁধানো তোমাদের দাদাভাই আমাকে সামনের বছরে করে দিয়েছিল। এই যে দেখো, এই যে শাখা বাঁধানোটা, এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে বলো। এটা কিন্তু ময়ূরের ডিজাইন করা রয়েছে আর প্রদীপের ডিজাইন করা রয়েছে। এই যে দেখো, এটা দু বছর হয়ে গেছে, সেই জন্য এতটা পুরনো পুরনো লাগছে, কারণ আমি প্রচুর পরেছি। এই যে দেখো, আর দশমীর দিনও পরেছিলাম, তার জন্য এটা সিঁদুর লাগা আছে, আমার পরিষ্কার করেছিলাম, হয়তো অনেক জায়গা দিয়ে ওঠেনি। এই যে দেখো, এটা কিন্তু আমার ময়ূরের কাজ করা রয়েছে, শাখাটা সিঁদুর লেগে রয়েছে দেখো। এই যে ডিজাইনটা, এদিকে পুরো ময়ূরের ডিজাইনটা রয়েছে, ময়ূরের ডিজাইনটা রয়েছে আর প্রদীপের ডিজাইন রয়েছে। ময়ূরের সঙ্গে মাছের ডিজাইন ছিল, বাট আমাকে যেন এটা ভালো লেগেছিলো বেশি, তো আমি এটা নিয়েছিলাম। এই যে, আর আমার পলাও ছিল, তো পলা আমার মা আমাকে দিয়েছিল, বাট পলাটা না আমার ভেঙে গেছে, সেটা দোকানে। আর এক দুটো জিনিস আমার মোটে দোকানে রয়েছে, সেটা কখনো আনলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওটা নাও আবার আনতে পারি, আবার এক্সচেঞ্জ করেও আনতে পারি। চলো আরেকটা জিনিস আমার রয়েছে, এটাও কিন্তু আমারই কষ্টের তৈরি। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটা হচ্ছে এই যে, এই যে, তো আমার খুবই সিম্পলের মধ্যে একটা নেকলেস গাইস, এই যে দেখো, এটাও কিন্তু একদমই পুরো আমারই টাকায় তৈরি করা। আসলে আমার টাকা বলতে আমি তো কাজ করি না, কোথা থেকে পাবো টাকা, তাই না? এটা কিন্তু আমি সমিতি করেছিলাম, আমি বহুদিন আগে একটা সমিতি করেছিলাম, সমিতিটা ভাগ হওয়ার পরে কিছু টাকা পেয়েছিলাম, আর অল্প কিছু তোমাদের দাদাভাই আর অল্প কিছু আমার মায়ের কাছ থেকে নিয়ে কিন্তু এটা করা। তো এই আমার খুবই খুবই হালকার মধ্যে একটা নেকলেস বলতে পারো। আমার কাছে যতটুকু আছে আমি মনে করি এটাই আমার কাছে অনেক, আর কিছু আমার চাই না। তো এটা দেখো, এই নেকলেসটা কিন্তু একমাত্র আমি তৈরি করেছি।
আমার পুরো আমার টাকা, কিছুটা নিয়েছি ওদের কাছ থেকে, বাট পুরো বা বেশিরভাগটা আমার। তো দেখো এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। এটা আমি বের করছি না, এইভাবেই দেখো, বের করলে সেই সেম। এটা আমি অনেকবার পরেছি, অনেক ভিডিওতে ব্লগে তোমরা দেখতে পাবে। এই যে পুরো ডিজাইনটা কিন্তু এই যে। আপাতত এখন আর কোনো ইচ্ছে নেই, ইচ্ছে রয়েছে তোমাদের দাদাভাইয়ের একটা চেন করে দেওয়ার, তাছাড়া এখন আর কোনো ইচ্ছে নেই। তো হয়ে গেছে, এখন দেখাবো আমার একটু নুপুর। আমার দুটো নুপুর, বাট এখন উপরে আমি একটাই এনেছি। তো এই যে দেখো, এই যে আমার একটা নুপুরের ডিজাইন, এই যে নিচে আরেকটা রয়েছে, এটা আমি আনতে ভুলে গেছি। তো এই দুটো, এই দুটো বিয়ের সময় আমার মাসি আমাকে একটা অনেক ভারী একটা নুপুর দিয়েছিল, ওইটা চেঞ্জ করে আমার দুটো নুপুর হয়ে গেছে। তো এটা আর একটা ঘরে রয়েছে, নিচে আনতে ভুলে গেছে। এই যে কেমন লাগলো তোমরা বলো। আর একটা রয়েছে তোমাদের দাদা ভাইকে আমি গিফট করেছিলাম এই ব্রেসলাইটটা। গাড়ি ঘোড়ার প্রচুর আওয়াজ গাইস। তো এই যে এই ব্রেসলাইটটা দেখো, তোমাদের দাদা ভাইকে আমি গিফট করেছিলাম এইটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো আমার কাছে আর কিছু নেই, এটা লাস্ট ছিল তোমাদের দাদা ভাইয়ের। তো আমার কাছে এতটুকু রয়েছে। আর পাপানের জিনিসগুলো শেয়ার করলাম না, ওর সোনার বলতে ওই আংটিটা রয়েছে, আর সব কিন্তু রূপোর রয়েছে, সেগুলো আনিনি, বাট আমার নিয়ে এসেছি। আর যে কটা সোনার ছিল সেগুলো সেগুলোই আমি নিয়ে এসেছি। তো জানি না তোমাদেরকে কেমন লাগবে। তো আমার কাছে খুব একটা বেশি নেই, সামান্য কিছু তোমাদেরকে দেখিয়েছি। এই সামান্য কিছু কিন্তু আমার কাছে অনেক বড় পাবা আর অনেকটাই। তো তোমাদেরকে কেমন লাগলো আজকের ভিডিওটা, আমার gold jewellery collections ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর যদি যা কারো যদি কোনো জিনিস এর ভিতর থেকে ভালো লেগে থাকে স্ক্রিনশট মেরে রেখো, অবশ্যই বানিয়ে নিও। তো চলো দেখানো হয়ে গেছে। তো চলো আমি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা এখানে এখন আমি শেষ করছি এখানে। চলো সকলকে টাটা।